আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই বোনেরা, আজকে একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এই তদবিরটি হলো গর্ভপাত সহজে হওয়ার তদবির। যে সকল মহিলাদের এই গর্ভপাত নিয়ে অনেক সমস্যা বা নানাবিধে ভুক্তভোগী হয়ে থাকেন বা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাদের জন্য এই তদবিরটি অত্যন্ত কার্যকারী। যে সকল ভাই তাদের পরিবারের অনেক সময় দেখা গিয়েছে গর্ভবতী হওয়ার সময় তারা পেরেশানি হয়ে যান বা অস্থিরতা হয়ে যান, এটা নারী পুরুষ উভয়ে শিখে রাখতে পারেন, এরা উভয়ের জন্যই কাজে লাগবে। কারণ যদি কোনো পুরুষ এই তদবিরটি বা এই টোটকাগুলো শিখে রাখে, তাহলে সে তার স্ত্রীর জন্য ব্যবহার করতে পারবে এবং সে তার আত্মীয় স্বজনদের জন্য এই তদবিরটা ব্যবহার করে দিতে পারে। এবং এই তদবিরটা শিখলে কোনো ফালানি নেই। আজকে দেখব সহজে গর্ভপাত হওয়ার তদবির। এই তদবিরটি হলো কেঁচু উপকারিতা। কেঁচু বলতে আমরা অনেকেই বুঝি যে চেরা, চেরাকে কেঁচু বলা হয়। এই কেঁচু দ্বারা কীভাবে আপনি আপনার স্ত্রীর গর্ভপাত সহজেই করবেন। অনেক সময় গর্ভপাত নিয়ে মানুষ আতঙ্কের মধ্যে থাকে এবং গর্ভপাতের জন্য মানুষ সিজার করে, মানুষ ভয় পায়। আপনাদের আর ভয় পাইতে হবে না, এটা সরাসরি বই থেকে দিচ্ছি। তদবিরগুলো আমি মনে করি আপনাদের অত্যন্ত ভালো লাগবো এবং এই তদবিরগুলো আপনারা সহজেই করতে পারবেন। আসেন এখন এই তদবিরগুলার বিবরণগুলো আমরা জেনে নেই বা দেখে নেই। এখানে যেভাবে বইয়ের মধ্যে উল্লেখিত করা রয়েছে সেভাবেই তদবিরগুলো করার চেষ্টা করব, যাতে তদবির করতে আমাদের কোনো অসুবিধা না হয়। আর তদবির করার আগে অবশ্যই বইয়ের প্রত্যেকটা অক্ষরগুলো ভালোভাবে আমরা দেখে শুনে পড়ব, পড়ে সে তদবিরটি করার চেষ্টা করব। আসেন যায় তাহলে সে তদবিরগুলো দেখি যে কিভাবে এই তদবিরের মাধ্যমে একজন কষ্টদায়ক গর্ভবতী লোককে সহজে গর্ভপাত করানো যায়। সে তদবিরগুলো দেখব এবং নিজে করে দেবো এবং অন্যের উপকারে আমরা এগিয়ে আসব।
এখানে দেখতেন কেঁচুর উপকারিতা। কেউ যদি এটার চর্বি শরীরে মালিশ করে আগুনে প্রবেশ করে, আগুন তাকে জ্বালাতে পারবে না। এটা হলো প্রথম তদবির। কেঁচো শুকিয়ে কোনো দ্রব্যের সাথে এক দেড়হাম পরিমাণ মিশিয়ে যদি বেদনাদায়ক পান করে তাহলে করলে তৎক্ষণিক বাচ্চা প্রবেশ প্রবেশ করবে, বাচ্চা হয়ে যাবে। কাজ্জাবি লিখেছেন, এটা রান্না করে রুটির সাথে ভক্ষণ করলে মূত্রথলির পাথর চূর্ণ হয়ে যায়। এখানে যেভাবে দেখতেছেন আসলে এই অক্ষরগুলা অনেক অত্যন্ত কার্যকারী লেখাগুলা আপনারা পড়বেন যাদের মূত্রথলিতে পাথর রয়েছে। অনেকে অনেক চিকিৎসা করেছেন, এই চিকিৎসার ফলে আপনাদের মূত্রথলির পাথরগুলা কোনোভাবেই বাহির করতে পারেন নাই। ডাক্তারের পরামর্শ নিয়ে পেট কেটে ছিঁড়ে অনেক সমস্যায় সম্মুখীন হয়ে আপনাদেরকে এই পাথরগুলা বাহির করা লাগছে এবং টাকা পয়সা খরচ করা লাগছে। আজকে আপনারা ছোট্ট একটি আল্লাহর মাখলুকাত যে কেঁচু, কেঁচুর মধ্যে আল্লাহ তাআলা কী পরিমাণ নিয়ামত রেখে দিয়েছে, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে সকলকেই। সকলেই বলবেন আলহামদুলিল্লাহ। এই তদবির দ্বারা আপনি অনেকটি উপকার পেতে পারেন এবং এই তদবিরগুলো সুন্দর করে জেনে বুঝে করার চেষ্টা করবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন এবং নতুন এবং ভালো ভিডিও পেতে চাইলে চ্যানেলের সাথে থাকবেন। আর এই তদবিরগুলা নিজে না বুঝতে পারলে আপনার বাড়ির আশেপাশে যারা শিক্ষিত লোক রয়েছে বা যারা এই বিষয়ে জানে বা বুঝে, অভিজ্ঞতা লোকদের এই তদবিরটা পড়ে তারপরে কাজটি করার চেষ্টা করবেন। আর যাদের এই তদবির দরকার তারা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন, আপনাদের এই তদবিরটা যে কোনো সময় কাজে লাগতে পারে। যারা এই তদবিরটা করবেন অবশ্যই মনোযোগ সহকারে এই পড়াগুলো পড়ে সুন্দর করে বুঝে তারপরে করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।